No, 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 no! He set off! Oh!
A sixer! Backward.
Wow, দেশে না এসে এবার সিপিএল কাঁপাচ্ছেন নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান। তার এরকম তুফানি বোলিং দেখে বলার পর্যন্ত অবাক হয়ে গিয়েছে কীরকম ব্যাটিং করছেন সাকিব আল হাসান। একের পর এক 4-6 মেরে পুরো স্টেডিয়াম একবারে উচ্ছ্বাস করে দিয়েছেন এই নাম্বার ওয়ান অলরাউন্ডার। যখন 23 ওভারের মধ্যে 2 উইকেট পড়ে গিয়েছে তখন নামেন সাকিব আল হাসান। আর তাই তো এরকম অবস্থার মধ্যে দলকে নেওয়ার জন্য খুবই কষ্টকর ছিল সাকিবের জন্য। তারপরও কোনো রিস্ক না নিয়ে একবারে সজোরে বল খেলছেন সাকিব। প্রতিটা বল একবারে বাউন্ডারির বাইরে গিয়ে পড়ছে, মারছেন একের পর এক চার। তারপর থামছে না তার জরোয়া ব্যাটিং, তুফানি ব্যাটিং। সবাই জাউর দিয়ে উঠছে এরকম ব্যাটিং দেখে সাকিবের। আর সাকিব আল হাসানকে এরকম ভরসা দিচ্ছিলেন অপর পাশে থাকা গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ। আর তাই তো এরকম একটি সাহস পেয়েছিলেন সাকিব। 6 ওভার 3 বলের মাথায় আরও একটি বড় ছক্কা মারেন সাকিব। আর তার এরকম ব্যাটিং এবং ছক্কা থেকে হতবাক হয়ে যায় বোলার, যেটা কিনা একবার ডাইরেক্ট বাউন্ডারির বাইরে গিয়ে পড়ে এবং বল ধরতে পারেননি সেই ফিল্ডারটি। যেখানে অসাধারণ স্টাইলের মধ্যে তিনি মারছিলেন একের পর এক 4-6 এবং মুগ্ধ করছিলেন পুরো স্টেডিয়ামের দর্শকদের। এভাবে খেলতে খেলতে ডাইরেক্ট একবারে 23 বলে 29 রান করেন এই নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এরকম জোরো ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।